দেখে ফেললাম গান্ধী টক্স। আমি যখন ট্রেলারটা রিভিউ করেছিলাম তখনই বলেছিলাম এই মুভিটাকে নিয়ে আমি বেশ উৎসাহিত এবং দেখতে চেয়েছিলাম। তো এই মুভিটা আজকে দেখা কমপ্লিট হয়ে গেছে, তো চলে এসেছি তোমাদের সামনে রিভিউটা দিতে। কেমন লাগলো আমার ওভারঅল গান্ধী টক্স মুভিটা, বিজয় সেতুপতি এবং অরবিন্দ স্বামী অভিনীত। তো this is Jishu, তোমরা হচ্ছে cholo review kori চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তাদের কাছে আমি হাইলি রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে নোটিফিকেশন অন হয়ে যাবে, তুমি সবার আগে আমার রিভিউটা দেখতে পারবে। তো গান্ধী টক্স নিয়ে আমি আজকের কথা বলবো। দেখো, এই মুভিটাকে যদি আমি এক কথায় বলি, এই সিনেমাটি কোনো সাধারণ কমার্শিয়াল ছবি তো নয়, বরং এটি একটা সাইলেন্ট ব্ল্যাক কমেডি। পরিচালক কিশোর পান্ডুরং বেলেকর এখানে দেখিয়েছেন যে কথা না বলেও কিভাবে পয়সা বা গান্ধী, টাকার নোটে থাকা মহাত্মা গান্ধীর কথা বলছি, যাই হোক ওই গান্ধীর মুভির নাম নিয়েই বইটা, ঠিক আছে, এখানে গান্ধী কোনো চরিত্র নয়, গান্ধী এখানে মহাত্মা গান্ধীর কথাই বলা হচ্ছে। তো যেটা বলছিলাম যে কথা না বলেও কিভাবে পয়সা এবং গান্ধী মানুষের জীবন সবচেয়ে বড় শব্দ হয়ে ওঠে, সেটাই এই মুভির মেন দিক। আচ্ছা, আমি যদি এই মুভির যদি কি কি ওয়ার্ক করেছে যদি বলি, তাহলে বলবো কোনো সংলাপ নেই, কিন্তু বিজয়ের চোখ আর বডি ল্যাঙ্গুয়েজই যথেষ্ট। মহাদেব চরিত্রে তার সাধারণ মানুষের হাহাকার আর হাস্যরস ফুটিয়ে তোলার ক্ষমতাটা অসাধারণ লেগেছে। এ আর রহমানের মিউজিক আছে এই মুভিতে, তো এই সিনেমাটির আসল ভয়েস ও কণ্ঠ এ আর রহমানের ব্যাকগ্রাউন্ড স্কোর। সংলাপের অভাব তিনি এমনভাবে পূরণ করেছেন, প্রতিটি ইমোশন সরাসরি হৃদয়ে পৌঁছায়, শোনার দরকার নেই কি বলতে চাইছে। রহমান নিজেই বলেছেন এটি তার আত্মার কাছাকাছি একটি কাজ। অরবিন্দ স্বামী ও অদিতি রায় হায়দারির কথা যদি বলি, একজন পতনোন্মুখ ব্যবসায়ী চরিত্রে। আচ্ছা, পতনোন্মুখ মানে কি? পতনোন্মুখ মানে যে একদম ব্যবসার যা শেষ পর্যায়ে চলে এসেছে, পতন হয়ে গেছে ব্যবসায়, তো সেরকমই একটা চরিত্রে অরবিন্দ স্বামী আভিজাত্য এবং আদিতির স্নিগ্ধতা সিনেমাটিকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। বিশেষ করে অদিতির চোখের অভিব্যক্তি দারুণ প্রশংসিত হয়েছে। মুম্বাইয়ের বস্তি থেকে শুরু করে কর্পোরেট জগতের বৈপরীত্যগুলো খুব সুন্দরভাবে ক্যামেরায় ধরা পড়েছে। কোনো শব্দ নেই বলে প্রতিটি ফ্রেমকে কথা বলানোর চেষ্টা করা হয়েছে। এইটা আমার দারুণ লেগেছে এবং সেটা ওয়ার্কও করেছে খুব ভালোভাবে, সেটাই বলবো। এই মুভির যদি নেগেটিভ দিক বলি, নির্বাক ছবি হওয়ায় অনেক সময় কাহিনী কিছুটা দীর্ঘ মনে হতে পারে। বিশেষ করে প্রথম হাফে গল্পের গতি বেশ স্লো, যা সাধারণ দর্শকদের জন্য কিছুটা একঘেয়ে হতে তো পারে। সিনেমাটি নির্বাক হলেও অনেক তথ্য বোঝানোর জন্য হোয়াটসঅ্যাপ চ্যাট বা অনস্ক্রিন টেক্সটের উপর বেশি নির্ভর করা হয়েছে। এটা দেখো, সত্যিকারের নির্বাক ছবিতে ভিজুয়াল স্টোরি টেলিং আর আরো বেশি হওয়া উচিত ছিল বলে মনে করবো। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ চ্যাট ফ্যাটের দরকার ছিল বলে আমার মনে হয় না। সিনেমার যে শেষ, যে মানে আমি ক্লাইম্যাক্সের দিকে বলছি, সিনেমার যে শেষটা আরো শক্তিশালী এবং প্রভাবশালী হতে পারতো বলে আমার মনে হয়েছে। খলনায়ক বা ভিলেন বা পার্শ্ব চরিত্রগুলো পরিণতি কিছুটা অস্পষ্টই থেকে গেছে। আমি বলছি না ওপেন এন্ড করা হয়েছে, কিন্তু সেগুলো ক্লিয়ার হয়নি সেই জায়গাগুলো। যারা মারদাঙ্গা অ্যাকশন বা চটজলদি বিনোদন খোঁজেন তাদের জন্য তো এই সাইলেন্ট এক্সপেরিমেন্ট একেবারেই নয়, পুরোটাই আর্ট ফিল্ম এবং পুরোটাই খারাপ, মানে বোর হবে, ঠিক আছে। আমি যদি গান্ধী টক্সটাকে পুরোপুরি একটা ফাইনাল ভার্ডিক্টে আসি তাহলে বলবো গান্ধী টক্স হলো নীরবতার শক্তি দিয়ে দুর্নীতির বিরুদ্ধে এক চপেটাঘাত।
এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স যা তোমাকে ভাবাবে এবং তোমাকে হাসাবেও। যদি তুমি গতানুগতিক সিনেমার বাইরে কিছু দেখতে চাও তবে সিনেমাটি অবশ্যই তোমার তালিকায় রাখতে পারো। আমি মুভিটাকে রেটিং দেবো three point five out of five. আমার মুভিটা কিন্তু ভালো লেগেছে। বোর করেছে কিছু কিছু জায়গায়, আমি কিন্তু এক্সপেকটেশন নিয়ে গেছিলাম যে এটা স্লো বান হবে, সেটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় একটু বেশি স্লো লেগেছে সেটা বলবো। আর ওই যেটা বলছিলাম হোয়াটসঅ্যাপ চ্যাট ফ্যাট, এই আর একটু স্টোরি টেলিংটাকে আর একটু স্ক্রিনের মাধ্যমে যদি আর একটু ফুটিয়ে তোলা যেতে পারতো, হোয়াটসঅ্যাপ চ্যাট বা এইসব জিনিসের উপর নির্ভর না করে, এটাই আমার একটু লেগেছে। আর যেটা বললাম ক্লাইম্যাক্সে তো কিছু কিছু জিনিস আমার ক্লিয়ার করেনি মানে ডিরেক্টর। তো এই ওভারঅল কিন্তু মুভিটা ভালো লেগেছে, একটা ডিসেন্ট ওয়াচ হয়েছে, তো আমি এই মুভিটাকে এনজয় করেছি। কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো, খুব নিশ মুভি তো সবাই দেখবে বলে তো আমার মনে হয় না, তবে যারা দেখে ফেলেছো তারা যদি এই ভিডিওটা দেখো তাহলে তাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যারা দেখোনি পুরো অল ওভার রিভিউটা তুমি পেয়ে গেছো এবং তুমি জানতেও পেরে গেছো এটা কি ধরনের মুভি, তোমার চয়েস আছে কিনা সেটা এবার তোমরা ভেবে নাও। তো এই ছিল আমার ভিডিও গান্ধী টক্স মুভিটাকে নিয়ে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ ওটা প্লিজ আগে করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে next movie related series related review নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।